আমার সন্তানের বাবা আমাকে মাত্র 25 বছর বয়সে তাকে সহ আমাকে ছেড়ে অন্য মেয়েকে বিয়ে করে বিদেশ চলে গিয়েছিল। এজন্য আমি সন্তানদের মানুষ করার পর আমি একটি দ্বিতীয় বিয়ে করি। কিন্তু এই দ্বিতীয় বিয়েতে আমার সন্তানের মান সম্মান, ইজ্জত সবকিছু যেন ধুলোয় মিশে গেছে। তাই সে সিদ্ধান্ত নিয়েছে আমার সাথে সে সম্পর্ক ছিন্ন করে নেবে। আমি তার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, কারণ আমি চাই না আমার অশুভ ছায়া কারোর মান সম্মান, ক্যারিয়ারের জন্য হুমকির কারণ হোক। তবে হ্যাঁ, আমিও তার কাছে কিছু প্রশ্ন রেখে যেতে চাই। আমার কাছে প্রশ্নের উত্তর দিতে ঘৃণাবোধ করলেও সে যেন তার মনের আদালতে এই প্রশ্নগুলো জবাবদিহি করে থাকে। এক, তার বাবা যখন আমাকে মাত্র 25 বছর বয়সে তাকে সহ আমাকে ছেড়ে অন্য মেয়েকে বিয়ে করে বিদেশ চলে গিয়েছিল, তখন তাকে কে মানুষ করেছিল? সেটা কিন্তু আমিই করেছিলাম। একটা কাজ কিংবা চাকরির আশায় মানুষের দুয়ারে দুয়ারে খেয়ে না খেয়ে ঘুরেছি কার জন্য? আমার সন্তানের জন্যই ঘুরেছি। সুন্দরী হওয়ার সুবাদে অনেক লোভনীয় বিয়ের প্রস্তাব না করে দিয়েছিলাম কার জন্য? আমার সন্তানের জন্যই করে দিয়েছিলাম। তার বাবা চলে যাওয়ার পরে মানুষের বাসায় ছেলে মেয়ে দেখার কাজ করে টাকা রোজগার করতাম কার জন্য? আমার সন্তানের জন্যই তো করতাম। শরীরের পরতে পরতে অনাকাঙ্ক্ষিত স্পর্শের দাগ আর হায়না লোলুপ দৃষ্টি সয়ে জীবন যুদ্ধ করে গেছি কার জন্য? আমার সন্তানের জন্যই তো। নিজের আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে এনজিওতে চাকরি নিয়েছিলাম কার জন্য? নিজে না খেয়ে না পরে রাত দিন পরিশ্রম করেছিলাম কার জন্য? সন্তানকে শহরে ফ্ল্যাট কিনে দেওয়ার জন্য আমার মাথার উপরের একমাত্র ছাদ বিক্রি করে দিয়েছি কার জন্য? আমার সন্তানের ভালো চাকরির সুবাদে তার ভালো বিয়ে হয়েছে, এটা কার অবদান বলুন তো? হ্যাঁ, আমার ছেলে এখন অনেক বড় অফিসার, বড় ঘরের সুন্দরী শিক্ষিত মেয়ে তার বউ। সে বউ চায় না তার সন্তান আমার মতো অল্প শিক্ষিত আনস্মার্ট দাদির সাথে মিশুক। তাই আমি আমার নাতি নাতনিকে ছুতে পারি না। আমার প্রশ্ন রেখে যেতে চাই, তার অফিসার স্বামীকে কোলে পিঠে করে কে বড় করেছিল? আমার ছেলেরও চায় না তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ এলে তাদের সামনে যায়, কারণ আমি গ্রাম্য, এতে তার লজ্জা করে। কিন্তু বাসায় যখন কেউ থাকে না, তখন তার বড়লোক শ্বশুর মেয়েকে দেখার বাহানায় এসে বেআইন বেআইন করে গায়ে ঢলে পড়তে চায়, এতে তাদের মান সম্মান যায় না। আমি কার সুখ শান্তির কথা ভেবে এসব কথা মনের মধ্যে লুকিয়ে রাখি? শ্বশুর শাশুড়িকে নিয়ে বিভিন্ন ট্যুরে যায়, আমাকে বাড়ির পাহারাদার হিসেবে রেখে যায়, কারণ আমি ওইসব জায়গায় তাকে বেমানান। আমারও তো ইচ্ছা করে প্রাণ খুলে জীবনের হাসি কান্নাগুলো কারো সাথে উপভোগ করতে, নদীর ধারে বসে বসে জীবনের হিসেব নিকেশগুলো করতে, মাঝরাতে ঘুম ভেঙে গেলে ব্যালকনিতে দাঁড়িয়ে চাঁদ দেখতে। মানুষ কি শুধুই দেহের তৃষ্ণায় বিয়ে করে? মানুষ মনের তৃষ্ণা নেই? হ্যাঁ, বিধিনিষেধ ভরপুর শহরে ঘরবন্দি জীবনে আমি অতিষ্ঠ হয়ে উঠেছিলাম, হাঁপিয়ে উঠেছিলাম। তাই 50 ঊর্ধ্ব বয়সে আমি আমার এক বিপত্তিক বন্ধুকে বিয়ে করেছি। কি আপনারা কি বলছেন আমি অপরাধ করেছি? করলে করেছি। আমি যেদিন ছোট্ট শিশুটিকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরেছিলাম, সেদিন কোথায় ছিল আপনাদের আজকের এই বোধোদয়?
এই প্রশ্নগুলো আমার সন্তানের পাশাপাশি আপনাদের কাছেও রেখে যেতে চাই। বলুন তো, আমি দ্বিতীয় বিয়ে করে কি খুব বেশি ভুল করে ফেলেছি? আমি তো আমার দায়িত্ব পালন করেছি, কিন্তু আমার দায়িত্ব তো কেউ পালন করেনি, আমার আশা আকাঙ্ক্ষা তো কেউ পূরণ করেনি। সেই আকাঙ্ক্ষা যদি আমি পূরণ করতে চাই, এটা কি আমার খুব বেশি অপরাধ হয়ে যায়? তাই আপনাদের কাছেও প্রশ্নটা রেখে গেলাম, যদি উত্তর দিতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।